প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। 31/7/2025 মেম্বারদের উদ্দেশ্যে শেয়ার করা সম্ভাব্য নম্বরগুলি ছিল অত্যন্ত ইউনিক, যা কখনো সাধারণ পাবলিক ভিডিওতে আসে না। ভিডিওটি শুরু করার আগে বলবো, যারা এই ধরনের চার সংখ্যার ধারাবাহিক বিশ্লেষণ দেখতে আগ্রহী তারা মেম্বারশিপ জয়েন বাটনটা একবার দেখে নিতে পারেন। আর সবার শেষের দিকে আমি পাবলিক ভিডিওটা শেয়ার করব 2 তারিখের জন্য ভিডিও। আর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন উল্লেখযোগ্য সংখ্যাতে 9216 9216, কিন্তু আমাদের বিশ্লেষণ বা স্টাডি অনুসারে যে সংখ্যাটি উঠে এসেছিল সেটি ছিল 9218। লক্ষ্য করলে বোঝা যাচ্ছে মাত্র দুই সংখ্যার পার্থক্য। তারপরের নাম্বারটি লক্ষ্য করুন 3149 এবং বিশ্লেষণে 3149, এটিও কিন্তু একটি সামঞ্জস্যপূর্ণ মিল লক্ষ্য করা গেল। তারপরে দেখুন বিশ্লেষণের নম্বর 1347, 1392, 3865 সম্ভাব্য বিশ্লেষণগুলির সাথে উল্লেখযোগ্য সংখ্যাগুলির পার্থক্য করলে বা ব্যবধান করলে মাত্র 1 থেকে 2 সংখ্যার ডিফারেন্স বা আগে পড়ে, ঠিক আছে। যাই হোক, এই ছিল আজকের বিশ্লেষণ, যা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে আপনাদেরকে দেখানো হলো। এবার আপনাদের সাথে 2/7/2025 এই তারিখের পাবলিক ভিডিও, অর্থাৎ কিছু মিডিল এবং সম্ভাব্য পার্ট আপনাদের সাথে এডুকেশন পারপাস শেয়ার করা হলো। আপনারা ভিডিওর সাথেই থাকুন।
Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right.